বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। এখন যে ভিডিওটা দেখতেছেন, এই ভিডিওটা আপনারা কি বুঝতে পারতেছেন তা নিজেরাও বলতে পারতেছি না। এই যে দেখেন, এখন কি আমি সাউন্ড সিস্টেমের কোনো দোকানে আছি না কোনো গোয়াল ঘরে আছি? হ্যাঁ, গোয়াল ঘরে আছি। এই যে দেখতেছেন, এই যে গরুর গোবর, এই যে বড় যে তয়লা যেটা দিয়ে আমার ডিজিটাল মিক্সচার আমি ঢাকি, ওইটা দিয়ে এখন আমি গরুর প্রসাব মনে করেন মুছি। এই যে ফোম দিয়া গরুর প্রসাবই করি। এই যে তারপরে আপনার কাছে ঘাস দেখতেছেন, আমার দোকানটা মানে একটা গোয়াল ঘরের মতো হয়ে গেছে। কেন, এটা কি কারণে হয়েছে, এটা নিয়ে আপনাদেরকে আজকে বিস্তারিত কথা বলা হবে। কথা বুঝতে পারছেন? মানে দোকানের কি হাল চিত্র অবস্থা। ভাই, আমি কেনা বেচা নিয়ে পাগল না, আমি এখন গরু নিয়ে পাগল। আমি গরু প্রেমিক। আল্লাহ পাকে আমাকে কুরবানি দেওয়া ফরজ করছে, ক্ষমতা দিছে। প্রতি বছর আমি একটা গরু, একটা খাসি কুরবানি দেই। আল্লাহ পাকে এবার হুকুম করছে দুইটা গরু দিমু। এই যে আমার দোকানে দেখেন হাল চিত্র কি অবস্থা। এখন দিনের বেলা আমার বাড়িতে গরু আছে, আর রাত্রে আমার দোকানের ভিতরে আমি গরু রাখি, কারণ এসি ছাইড়া দেই, সারা রাত্রে মনে করেন গরু ঠান্ডার ভিতরে থাকে। এটা নিয়ে আপনাদের মাঝে আজকে কথা হবে, বিস্তারিত ভিডিওর মাঝে পাবেন। ভিডিওটা না টেনে কেউ মনোযোগ দেখতে থাকুন আপনারা। এখন যারা ইউটিউবে ভিডিও দেখতেছেন, মোবাইলের আলোটি সম্পূর্ণ বাড়িয়ে দিন। যারা ভিডিও দেখার আগে একটি করে লাইক দিয়ে দেন ও আপনাদের মূল্যবান কমেন্ট করেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা কমেন্ট করেন, সাথে সাথে কমেন্টের উত্তর দিয়ে দিই, এখন না পারলেও 2 ঘন্টা পরে দিই। অনেক ভাইরা কমেন্ট করেন, "পিয়াস ভাই, 45 হাজার টাকা আছে, 5 হাজার টাকা নাই, আপনার তো 50 হাজার টাকার নিচে বক্স বিক্রি করেন না, 5 হাজার টাকা হইলে আপনার কাছে আসবো।" আপনারা বলছি যে 5 হাজার টাকা হইলে আসেন, আপনারা আমার কল দেন, মনের ভাষা প্রকাশ কইলা বলেন। আমি এক মার এক সন্তান, আমার একটা সময় গেছে, বই পইরা, পেপার পইরা, এক এক জায়গায় ঘুইরা সময় কাটাইছি। এখন আপনাদেরকে পাইয়া আল্লাহর রহমতে আল্লাহ পাক আমার খুব ভালো রাখছে। আমি ব্যবসার জন্য তাড়াহুড়া করি নাই, একখানে কল পাইলে মাল কিনতে জায়গা না। এই বড় বড় কোম্পানিরা মাল নিয়ে আসে, আমি টাকা দিয়ে দিই। এই 5000 টাকার লেগে যদি আপনারা মাল না কিনতে পারেন, আমি যদি আপনাকে ভালো না বাসতে পারি, তাহলে আমি এই লাইন আগে এসে কি করলাম? তাহলে আপনাকে মনের ভাষা আমি কি বুঝলাম? কি মাল লাগবো আপনাকে? মন ফ্রেশ রাখবেন। কোনো মার পুতে আজ পর্যন্ত আমার 2 টাকা মাইরা খাইতে পারে নাই, আর খাইতে পারবো না। বাকিতে মাল লাগবো, আহেন, সমঝোতার ভিতরে আহেন। কয় টাকার দিবেন বা কয় টাকার মাল নিবেন? তো যাই হোক, ভিডিওটা বিষয়টা বড় করলাম না, আজকের ভিডিওটা ভাই একটু বড় হইব। আমার কথাগুলো আপনারা শুনেন। যারা ব্যবসার শখ পূরণ করবেন কেমনে? যারা বাপ মার কাছে বললেও পারতেছেন না, আমি আপনাকে ভাই, আমি দিমু। উপরে আল্লাহ, নিচে আমি। যদি আমার কথা কাছে মিল না পান, তখন আল্লাহর কাছে বিচার দিয়েন। যাক, ভিডিওটা আপনারা দেখেন আজকে আমি কি বলি।
এতক্ষণ যে একটা ভিডিও দেখলেন যে দোকানটার ভিতরে কিন্তু প্রচণ্ড মাল, তারপরে গোবরে ভরা, তারপরে ঘাস দিয়ে ভরা। এটা কেন? কুরবানি ঈদের আরো 15 দিন বাকি, এর 5 দিন আগে কুরবানি দেওয়ার জন্য একটা গরু কিনছি। এই যে আমার পরে বাবু সাউন্ড সিস্টেম, সম্রাট সাউন্ড সিস্টেম মালিক পাপ্পু ভাই, তারপর হইল আপনার মনে করেন শাপলা সাউন্ড সিস্টেম মালিক সাইফুল ভাই। এই ধরেন তিনটা কোম্পানি, ওনাদেরকে এখন কেউ মাগনা গরু দিল তারা কুরবানির জন্য কিনবো না, তারা ঈদের একদিন আগে বা 2 দিন আগে কুরবানির গরু কিনবো, কুরবানি দিয়ে ফেলাইবো। হাজার জায়গা থাকলেও এত তাড়াতাড়ি কিনবো না। তারা মাল আনতাছে, বিক্রি করতেছে, তারা ব্যবসা তাদের আগে। আর আমি চিন্তা করি কোনটা, যে আল্লাহ পাকে বলছে যে কুরবানি যারা দিব, গরু বা পশু পাখিরে লালন পালন কইরা, আদর যত্ন কইরা তারপর কুরবানি দেওয়া উত্তম। আল্লাহ পাকে খুশি করার কারণে আমি অনেক কিছু করি। আমি ডান হাতে দান করলে আমার বাম হাতে জানে না। আমি আমার এলাকার যে পাঁচতলা মসজিদ, আমি 1 টাকাও দেই না। কোন মসজিদে টাকা দেই, লোক লাগাই দেই, কোন মসজিদে আমি তালাশ করি, যে মসজিদে একটা টিন প্রয়োজন, আমি টাকা দিলে সাথে সাথে একটা টিন কিনা পালাইব, ওই টাকাটা আমার কাজে লাগে। কার মেয়ে বিয়ে দিতে পারে না, আমার টাকা আমি পারলে আমি দিয়ে দেই। এই মেয়ের দোয়া, এই মেয়ের সব কিছু আল্লাহ পাকে যদি আমার কবুল করে, আমার উঠতে আর কয়দিন লাগে? ইউটিউব জগতে 5 বছর আমি আল্লাহর রহমতে যেই টাকা কামাই নিছি, আমার পর আমার যে ভাইরা আছে তারা ইনশাল্লাহ কখনো পারবো না। কারণ আমি প্রথম ছিলাম, আমি আগে ছিলাম, কেউ নামে নাই। আমার মা একদিন বলছে, "বাবা, তুমি যখন একা ব্যবসা করতেছো, হয়তো কেউ একদিন নামতে পারে, সেও বেচবো, তোমার ব্যবসা কিছুটা কমতে পারে।" ঠিকই যে বাবু নামছে, সম্রাট সাউন্ড সিস্টেম, পাপ্পু নামছে, অনেক মানুষ মনে করে নামছে। কথা বুঝতে পারছেন? আমি তো ভাবি নাই যে কেউ এই লাইনে নামবো। যাই হোক, আলহামদুলিল্লাহ, বাবুজু নামছে। বস কেমন আছেন? বস আপনার শরীরটা কিরকম? কিছুক্ষণ আগে ফোন দিয়া সালাম দিয়া, বস আপনি কিরকম আছেন? তো এই যে এত সম্মান, এত ভালোবাসা, এই যে এত বড় একটা কোম্পানি বাংলাদেশের ভিতরে, এই যে আপনার শাপলা সাউন্ড সিস্টেমের মালিক আপনার সাইফুল ভাই, কালকেও রাত্রে আমার সাথে কথা হয়েছে যে, "বড় ভাই, কবে আমার এলাকায় আসবেন, কবে ভাবির নিয়ে আসবেন, কবে খালাম্মার নিয়ে আসবেন?" সকলে আমার শ্রদ্ধা করে, সকলে আমার মানে ভালোবাসে। আমি টোটালি আজকে 5 দিন ধরে মাল বিক্রি করা বন্ধ করে দিছি। এরকম আছে বিক্রি করব না, যদি আপনাদের লাগে আইসা মাল নিয়ে যেতে পারেন, এখন আর কুরিয়াতে মাল পাঠাবো না। আমি আমার গরুটারে আমার সন্তানের মতো লালন পালন করতেছি, প্রসাব করতেছে, এই প্রসাবগুলো মনে করেন, আমি মনে করেন বড় একটা না ভিজে প্রসাবগুলো কাচাইয়া বালতি ফলাইতাছি, আবার ফলাইতাছি। গরু যে হাগতাছে, ওই গুগুলা নিজের হাতে কাচাইতাছি, অথচ আমার সন্তান প্রসাব করলে আমার ওয়াইফের কাছে আমি দিয়ে দিই।
এই যে লালন পালন করে যে কুরবানি দিতেছি, জানি না আল্লাহ পাকে কতটুকু খুশি হইতেছে। যেই শুনে যেই দেখে যে পিয়াস, তুমি যে গরুটা যে পালন যে করতেছো, আল্লাহ পাকে এর বিনিময়ে তোমার বহুত কিছু দিয়ে দিব। বোবা জিনিস, আমার মারে বলছি, মা ইচ্ছা মতো খাওয়াইবা, এই গরুটার মনে যে কোনো আফসোস না থাকে যে এরকম একটা মালিকের কাছে আসছি, এই মালিক আমারে খাওয়াইতেছে। ভাইরে, আমার সন্তান আমাকে কামাই করে নাও খাওয়াইতে পারে। এই ব্যবসা দিয়া সারা বাংলাদেশের মানুষ আমাকে সম্মান করে, সারা বাংলাদেশের মানুষ আমাকে ইজ্জত করে। এই যে কাস্টমারগুলো ফোন দেয়, ওস্তাদ আপনি কিরকম আছেন, ওস্তাদ আপনার এই ভিডিও দেখা মাল কেনার আগ্রহ হয়, টাকা নাই। এই যে বাংলাদেশের ভিতরে এত বড় একটা কোম্পানি ইম্পোর্ট কইরা মাল আনতাছে, বিক্রি করতেছে বাংলাদেশের ভিতরে, এই এত তো ক্যাবিনেট বানাইতেছে সাইফুল ভাই, বড় ভাই ছাড়া কথা কয় না, ফোন দিলেই আগে সালাম, ফোন রাখার শেষ মনে করেন সালাম। তাহলে এই সম্মানটা আল্লাহ পাকে দিছে না? এই যে বাবুর মতো লোকে, এই যে বস ওস্তাদ ছাড়া কথা কয় না, লাইভে বলে যে পিয়াস ভাইরে দেখে আমরা এই লাইনে আসছি, আজকে ওস্তাদের কারণে আমি এই লাইনে, সে তো এটা না বলতেও পারে। সম্রাট সাউন্ড সিস্টেম মালিক আমার ছোট ভাই পাপ্পু, সে আমাকে বলে, বড় ভাই দোয়া করেন, বড় ভাই মালটা কিনতেছি, মালটা বেচতাছি, আপনি একটু মাথা হাতে রেখে আমার দোয়া কইরা দেন। অনেক সম্মান করে। এই যে পাপ্পুর বউ আমাকে বলে, বড় ভাই আপনি কবে আমাদের বাড়িতে আসবেন, নিজেকে সৌভাগ্যবান মনে করব, বড় ভাই আপনি কি খাইতে মন চায়, আপনি আসেন না কেন? এই যে মানুষগুলোর যে ভালোবাসা ভাই, এগুলি যদি এই লাইনে না আসতাম তাহলে বুঝতে পারতাম না। হইলে ভাই আমার, আপনারা কেউ ভুল বুঝবেন না, আমি যতটুকু পারি আপনাদেরকে কম দামে দেওয়ার চেষ্টা করি। আমি এরকম একটা মানুষ, আপনারা আমার কাছ থেকে যারা মাল কিনছেন বা কিনেন নাই, যদি কখনো ঢাকায় কোনো সহের সমস্যা হয়, 2-4 1 লাখ টাকাও লাগে, আমি আপনাকে দিব। যদি আমি না দিচ্ছি, আপনাদের জুতা হইলাম আমার গাল। আমার দ্বারা যদি আপনাদের উপকার হয়, আল্লাহ পাকে বলছে, বান্দা তুমি কোনোদিন যদি একটা বিপদে পড়ো, যদি কোনো মানুষের উপকার করো, তখন ওই উসিলা নিয়ে তুমি আমার কাছে চাইবা, আমি আল্লাহ পাকে মাফ করে দিব। এই যে বাবু মনে করেন আমার উসিলা এই লাইনে আমাকে আল্লাহ পাকে পাঠাইছে, আমি তারে মনে করেন এই লাইনের কিভাবে কি করতে হয়, কিভাবে কি করতে হয় সব কিছু বুঝ পরামর্শ পাপ্পুরে দেই, সবাই আমার শ্রদ্ধা করে, ভালোবাসে। এই 15 দিন আর রয়েছে, এতদিন আগে কিউ ভাই গরুটা কিনবো না ভাই, আমি গরুটার পিছে সারাটা দিন আমি সময় দিয়েছি, দিনে আমার বাসায় থাকে, রাত্রে আমার মনে করেন দোকানে থাকে। আমার বাড়ি 21 কাঠা বাড়িটা, কেন আমার বাড়ির ভিতরে থুইয়া রাত্রে গরুটা মনে করেন আনমু, সকালে বাসায় নেই, আবার মনে করেন রাত্রে আমার দোকানে আনি। যে চিন্তা করলাম বাড়ির ভিতরে যে রাখি, ঘরের ভিতরে ফ্যান ছেড়া দেই, কিন্তু আমি যারা আদর করতেছি, ভালোবাসা করতেছি, আমি যদি আমার এসি রুমে থাকতে পারি, আমার গরু কেন থাকতে পারবো না? গরু কেন ওর যে মনে যে কোনো কষ্ট না লাগে। ভাই আমরা মানুষ যে মানুষকে ভালোবাসি, এই গরুকেও ভালোবাসতে হইব, পশু পাখিকেও ভালোবাসতে হইব। এই গরুটা না ভাই, আমার ছেলে আমার কোলে 10 মিনিটের পরে আর কোলে থাকে না, ওর আম্মুর কাছে চলে জায়গা। আর এই গরুটা আমার বুকের লগে লাগিয়া থাকে ভাই। আমি আমার দোকানে বসে কান্দি যে তোর আমি এতদিন আগে আনছি, আমার আব্বাই কয় কারে জিগাই তুই গরুটা আনলি, এই পশু পাখিটা না শুকাই যাবো গা।
হ্যাঁ, তাহলে আমি গরু তোরে খাওয়াইতাছি, তুই আল্লাহর কাছে কইবি যে আল্লাহ পাকে, যে আল্লাহ, আপনি তো আমার এই দুনিয়াতে পাঠাইছেন, আমি গরু হই আর যেই হই, আমার এই মালিককে খাওয়াইতাছে, আপনি আমার মালিকরে দেন। ভাই, আল্লাহ পাকে আমার খুব শান্তিতে রাখছে ভাই। হয়তো আমি ইউটিউব জগতে 5 বছর ভাই, 5 বছরের ভিতরে অনেক মানুষের ভালোবাসা পাইছি। আমার কাস্টমারগুলো খুব লক্ষ্মী। এই যে কালকে আমার দুইটা ভক্ত আসছে মানিকগঞ্জ থেকে, আমার জন্য 5 কেজি দুধ নিয়ে আসছে। যারাই আসে, মানে দুধ নিয়ে আসবো যে, "পিয়াস ভাই, আপনি খাইবেন, সারাদিন মোবাইলে কথা কন, আপনি সারাদিন মনে করেন যাই ঝামেলায় থাকেন, এই যে শার্ট পিস লই আইবো, প্যান্ট পিস লই আইবো, পিয়াস ভাই, আপনি টেলার দোকানে আসেন, মাপ দিয়ে আপনারে বানাই দেই।" গাছের যে তো ফল পাকড়া যত কিছু আছে সবাই নিয়ে আসে। অনেক মানুষ আমার ভালোবাসে। এই যে এত বড় একটা কোম্পানি শাপলা সাউন্ড সিস্টেম, ফোন দেওয়ার লগে লগে সালাম ডাকে, ফোনের শেষে সালাম ডাকে, যে এই সম্মানটা আমার মতো মানুষে যে পায়, এর থেকে কি লাগে? এই যে কাস্টমারগুলা ওস্তাদ, ওস্তাদ ছাড়া কথা কয় না, এই সম্মানটা আল্লাহ পাকে দিছে না? আপনারা দোয়া করবেন, আমি মরি নাই ভাই, আমার দোকানে প্রোডাক্টের শেষ নাই। আপনারা কল দিয়ে আইসা পড়বেন, আমার ভিডিওর আশা থাকবেন না। আমি আছে 5 দিন ধরে ভাই মাল বেচতেই আছি না ভাই, এরকম আছে নাও বিক্রি করতে, তারপরও যারা আমার ভালোবাসেন, চেনেন, জানেন, যদি আমাকে প্রয়োজন হয় নিতে পারেন। যারাই কল দিতেছে, আমার ছোট ভাই বাবু আছে, ওর কাছ থেকে মাল নেবেন। যদি ওর কাছে মাল না থাকে, দেওয়ানগঞ্জের সম্রাট সাউন্ড সিস্টেমের কাছ থেকে মাল নেবেন। আপনারা কেউ প্রতারিত হইবেন না ভাই, ওরা লোকাল না, হ্যাঁ, ওরা স্থানীয় বাসিন্দা, ওরা মাল আনতাছে, বিক্রি করতেছে। যদি ওদের দ্বারা কোনো মনে কষ্ট পান, ওদের দ্বারা যদি আপনাদের ক্ষয়ক্ষতি হয়, এটা ডেমারেন্স আমি। ওরা হইলো আমার ছোট ভাই, মার পেটের হইলে যে ভাই হইব তা কথা না। এই যে বাবু আমাকে অনেকটাই সম্মান করে, আপনারাও সম্মান করেন, দোয়া করবেন আমি এই সম্মান নিয়ে নিচে খাইতে পারি। যারা টাকার জন্য ব্যবসা করেন না, আমার কমেন্ট করেন, আমি প্রত্যেক দিন আপনাদের কমেন্ট দেখি যে পিয়াস ভাই যে ভিডিওটা ছাড়লেন, কিনতে মন চায়, কিছু টাকার জন্য কিনতে পারি নাই। মন ফ্রেশ রাখবেন, আমার কাছে চাইবেন না, আমি দেওয়ার কে? আমি ক্ষণে ভালো ক্ষণে খারাপ। আল্লাহ পাকেরে বলবেন যে আল্লাহ, 5000 টাকার জন্য এই বক্সটা কিনতে পারতাছি না। বাইরে কইতে পারি না যে পিয়াস ভাই, আপনার তো এক জোড়া বক্স 50,000 টাকার নিচে বেচেন না ভাই, 45,000 টাকা অনেক কষ্ট করে জোগাইছে, আর 5000 টাকা নাই। আল্লাহরে কইবেন, আল্লাহ, পিয়াস ভাই মনটা আপনি ঘুরাই দেন, ভাইয়ের মনটা নরম করে দেন, যে এই 50,000 টাকার মালটা আনি 45,000 টাকায় দেয়। আল্লাহ পাকে কোরআনে বলছে, বান্দা, জুতার ফিতা ছিঁড়ে গেল, তুমি আমার কাছে চাও। আপনি আমার কাছে চাইবেন, আমি খুশি হবো, কিন্তু আল্লাহ বেরাজি হইব, আমি আল্লাহর কাছে চাই। আল্লাহ আমার মনে করেন খুব শান্তিতে রাখছে, খুব শৌখিনভাবে রাখছে। আমি মাল কেনা বেচার প্রেশানি করি না, যে এই লাইনে আল্লাহ পাকে আমারে পাঠাইছে, সময় মতো তো আল্লাহ পাকে কাস্টমার দিব, সময় মতো তো আল্লাহ আমারে খাওয়াইব। আমি ঘোড়ার পাগল, আমি বিক্রির পাগল না। আমি কামাই নিছি ভাই, আমি যাই বেচি আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার খুব শান্তিতে রাখছে। আমি আরেকটা গরু কিনবো, ওই গরুটা একটা মাংসর টুকরো রাখবো না, পুরা গরিবরে দিয়ে দিবো। এখন কি আমার গরুটা কি আপনাকে দেখাইতে পারতাম না? প্রয়োজন নাই তো ভাই। এখন আমি গরু কিনছি, আপনাকে দেখামো? আমি এগুলি পছন্দ করি না। আমার আল্লাহরে রাজি খুশি করার জন্য আমি সব কিছু করতে পারি। এটাই কথা বললাম যে যাদের প্রয়োজন আসবেন। 10 দিন ধরে ভিডিও ছাড়ি না দেখে এজন্য কি আমার কাছে মাল নাই? টোটালি বিক্রি বন্ধ করে রাখছি। কেন বন্ধ করে রাখছি? আমি যদি কেনা বেচা করি, এই যে প্রতিদিন সাতজন আটজন করে কাস্টমার আইতাছে, মাল বিক্রি করতেছি, তখন তো আমার গরুটার আমি সময় দিতে পারুম না, তখন তো আমার গরুটার আমি ভালোবাসতে পারুম না। এই জন্য আমি মনে করেন একটু ক্লোজের ভিতরে আছি। আপনারা আসবেন, প্রয়োজন হইলে মাল দেখে চেক করে তারপরে নিয়ে যাবেন। আপনারা যারা আমারে ভালোবাসেন, like comment share করেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার দোকান হলো ঢাকা যাত্রাবাড়ি ধোলাইপাড়। আমার সাথে মোবাইলে কথা বলার সময় সকাল 11 থেকে রাত 1টা পর্যন্ত। টাকা থাকলে যে মাল কিনতে হবে তা না। আমি এখন মাল কেনা বেচার ভিডিও ছাড়বো না। মাল আছে, আসবেন, নিবেন। কিভাবে বক্সের মনে করেন ক্যাটাগরি করতে হয়, কিভাবে ব্যবসায় উন্নতি করতে হয়, কোন মাল কিনা ঠকতাছেন, কোন মাল কিনা জিততাছেন, এখন এইগুলা নিয়ে আমি ভিডিও বানাবো। কথা বুঝতে পারছেন যে এখন বাসায় গিয়ে আমার গরুটার আমি খাওয়ামো। আমি যে কুরবানি দিতেছি, গরু আনলাম, কুরবানি দিয়ে ফেলাইলাম, আমার কথা হলো আমি লালন পালন করবো। গরু কিনছি 1 টাকা দিয়া 50 টাকা খাওয়ামু। এটা কার টাকা দিয়ে খাওয়াইতাছি আমি? আমার টাকা? এটা আল্লাহ পাকে আমার দিছে, আল্লাহ পাকের পশু পাখিরে আমি তারে খাওয়াইতাছি। যাই হোক ভাই, আমার কথাগুলা যদি ভুল ত্রুটি হইয়া থাকে, বড় ভাই বা ছোট ভাই হিসাবে ক্ষমা করবেন। আমি কখনোই বিক্রির জন্য পাগল না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।